নমস্কার বন্ধুরা, আজ আমি শোনাব বীরবলের একটি গল্প। গল্পের নাম ওজন ঠিক রাখা। বাদশাহ একবার বীরবলের ওপর চটে গিয়ে তাকে সপরিবারে রাজ্য থেকে বহিষ্কার করলেন। বীরবলও কোনো উপায় না দেখতে পেয়ে রাজ্য থেকে চলে গেলেন। কিছুদিন পরই বাদশাহ নিজের ভুল বুঝতে পেরে চারিদিকে বীরবলের খোঁজে লোক পাঠালেন বীরবলকে ফিরিয়ে আনার জন্য। বাদশার লোকজন আশেপাশের সমস্ত রাজ্য খুঁজেও বীরবলের কোনো সন্ধান কোথাও পেল না। অবশেষে ফিরে এলো দূতরা সব রাজ্য থেকে। বাদশাহ তখন এক অন্য ফন্দি আঁটলেন, কোনো উপায় না দেখে। এক পাল ছাগল কিনলেন। তারপর প্রতিটি ছাগল ওজন করে বিভিন্ন রাজ্যের রাজাদের কাছে পাঠালেন, সঙ্গে একটি করে পত্র দিলেন, এক মাস পরে আমি ছাগল ফেরত লইব, তখন বুঝিয়া লইব ছাগলের একই ওজন আছে কি না। বাদশার প্রেরিত ছাগল রাজারা তাই পরম যত্নে রাখলেন। তারপর এক মাস পর যে যার রাজ্যের ছাগল বাদশাকে ফেরত পাঠালেন। বাদশাহ ওজন করে দেখলেন মাত্র একটি ছাগল ছাড়া বাকি সব ছাগলের ওজন বেশি হচ্ছে। যে রাজ্যের কাছ থেকে ঠিকমতো ওজনের ছাগলটি ফিরে এসেছে, বাদশাহ বুঝলেন তার আশ্রয়ে বীরবল আশ্রিত। বাদশাহ সেই রাজার কাছে একটা বিশেষ দূত পাঠালেন, বীরবলকে ফিরিয়ে দেবার জন্য অনুরোধ করলেন। বীরবলকে সসম্মানে ফিরিয়ে আনার জন্য বীরবলও খুব খুশি মনে সম্রাটের কাছে ফিরে এলেন। বীরবল ফিরে এলে বাদশাহ বীরবলকে জিজ্ঞাসা করলেন, বীরবল, কিভাবে তুমি ছাগলটার ওজন ঠিক রাখলে বলো তো একটু শুনি। বীরবল বললেন, ছাগলটিকে দিনে পেট পুড়ে বাছাই করা খাবার খাওয়াতাম, কিন্তু রাতে ওটাকে একটা নেকড়ে বাঘের সামনে বেঁধে রাখতাম। দিনে পেট পুড়ে আহার করে রাতে আতঙ্ক, এই বিপরীত আচরণের জন্যই ছাগলটির ওজন ঠিক ছিল, কমও হয়নি বেশিও হয়নি। বাদশাহ মনে মনে বীরবলের বুদ্ধির তারিফ করলেন এবং মনে মনে ভাবলেন, সত্যি বীরবল ছাড়া আমার একদম চলে না। নমস্কার।